প্রতিদিন তো আমাদের প্রোগ্রাম করতে হয়, এখানে এসে মোটামুটি চিল্লাইছি, গলার জোর আমার থেকে আপনাদের কমে গেছে।
প্রতিদিন তো আমাদের প্রোগ্রাম করতে হয়, এখানে এসে মোটামুটি চিল্লাইছি, গলার জোর আমার থেকে আপনাদের কমে গেছে।
চিল্লাইলাম আমি, কমলো আপনাদের, এটা হইল?
চিল্লাইলাম আমি, আপনাদের এটা হইল?
একটু তাকবীর দিয়ে পরীক্ষা করি দেখি কেমন জোর আছে।
একটু তাকবীর দিয়ে পরীক্ষা করে দেখি কেমন জোর আছে।
করব?
করবো?
লিল্লাহি তাকবীর। আওয়াজ হয় নাই, এমন আওয়াজ দিতে হবে যেন সামিয়ানা ছিদ্র হয়ে যায়।
আওয়াজ হয় না, এমন আওয়াজ দিতে হবে যেন সামিয়ানা ছিদ্র হয়ে যায়।
পারা যাবে না?
পারা যাবে না?
পারা যাবে তো। হ্যাঁ, চেনা যায় না?
চেনা যায় না?
চেনা যায়?
চেনা যায়?
হ্যাঁ, কণ্ঠ তো আল্লাহ আলহামদুলিল্লাহ দিয়েছেন।
হ্যাঁ, কণ্ঠ তো আল্লাহ আলহামদুলিল্লাহ দিয়েছে।
আমি ইতিপূর্বে বলেছিলাম, দেখেন আপনারা তো চাইলে আমাদের মাঝে মাঝে নিয়ে যেতে পারেন, যেভাবে বলে আমরা ওইভাবেই বলবো, খেলা হবে।
আমি ইতিপূর্বে বলেছিলাম, দেখেন আপনারা তো চাইলে আমাদের মাঝে মাঝে নিয়ে যেতে পারেন, যেভাবে বলে আমরা ওইভাবেই বলবো। খেলা হবে।
কয় মায়ের আপনিও খাবেন আমাদেরও খাওয়াবেন।
কয় মায়ের আপনিও খাবেন আমাদেরও খাওয়াবেন।
আমি কইলাম আমাদের বাংলাদেশে আল্লামা সাইদির কণ্ঠ নিয়ে যারা ওয়াজ করে আমরা তাদের মারি না, বরং সম্মান করি।
আমি কইলাম আমাদের বাংলাদেশে আল্লামা সাইদির কণ্ঠ নিয়ে যারা ওয়াজ করে আমরা তাদের মারি না, বরং সম্মান করি।
যারা আজহারি ভাইয়ের কণ্ঠ নিয়ে ওয়াজ করে তাদের দাওয়াত কম না বেশি?
যারা আজহারি ভাইয়ের কণ্ঠ নিয়ে ওয়াজ করে তাদের দাওয়াত কম না বেশি?
হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের কণ্ঠের সুরে যারা ওয়াজ করে তাদেরও দাওয়াত আছে না নাই?
হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের কণ্ঠের সুরে যারা ওয়াজ করে তাদেরও দাওয়াত আছে না নাই?
সম্মান আছে না নাই?
সম্মান আছে না নাই?
তো আমরা যখন কাদের কাকার কণ্ঠে বলি খেলা হবে, তা আপনাদের অসুবিধা হয় কেন?
তো আমরা যখন কাদের কাকার কণ্ঠে হবে, আপনাদের অসুবিধা হয় কি?
বরং আপনারা তো আমাদের আরো সম্মান দেবেন, পারলি একটা এমপিতে দাঁড় করে মন্ত্রিত্ব দিয়ে দেবেন, ঠিক না বেঠিক?
বরং আপনারা তো আমাদের আরো সম্মান দেবেন, পারলে একটা এমপিতে দাঁড় করে মন্ত্রিত্ব দিয়ে দেবেন, ঠিক না বেঠিক?
যে আমাদের উনারটা এর মধ্যে আছে, কথা কয় না।
যে আমাদের উনারটা এর মধ্যে আছে, কথা কয় না।
অথচ এটা নিয়ে রাগ হয়, তার মানে আপনারা যা বলেন এটা ঠিক না, কথা কয় না।
এটা নিয়ে রাগ হয়, তার মানে আপনারা যা বলেন এটা ঠিক না, কথা কয় না।
কারণ আপনাদের কথা যদি ঠিক থাকে, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব।
আপনাদের কথা যদি ঠিক থাকে, পালাবো না, হলে বাসায় গিয়ে উঠবো।
তো আমি বললে যেহেতু নাই, এখন আমার দাম বেড়ে যাওয়ার কথা না, যে অন্তত নাই এই সময় তো তাও আমাদের কথা বলতেছে, কথা কয় না।
তো আমি বললে যেহেতু নাই, এখন আমার দাম বেড়ে যাওয়ার কথা না, যে অন্তত নাই এই সময় তো তাও আমাদের কথা বলতেছে, কথা কয় না।
এখন এই কাদের কাকা বলি দেখুক তিনি কেন এই কথা আজ তো রাখবেন আপনারা, তো তাইলে আমি তার থেকে সাহসী না?
এখন এই কাদের কাকা বলি দেখুন তিনি কেন এই কথা আজ তো রাখবেন আপনারা, তো তাইলে আমি তার থেকে সাহসী না?
কথা কয় না, সাহস করেই তো বলতেছি।
কথা কয় না, সাহস করেই তো বলতেছি।
তো সুতরাং আমার তো দাম বাড়িয়ে দে, তা না আমার দাম কমাই ফেলে, এটা হইল কন্ত?
তো সুতরাং আমার তো দাম বাড়িয়ে দেয়, তা না আমার দাম কমাই ফেলে। এটা হইল কত?
কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
ভালো লাগে কোরআন শুনতে, ভালো লাগে কোরআন শুনতে, ভালো লাগে কোরআন মানতে ভালো
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না নাই?
টাঙ্গাইলে নাই?
টাঙ্গাইলে নাই, আছে আছে, এই অঞ্চলে নাই, আছে আছে, এই মাহফিলে নাই, আছে।
আছে? এই অঞ্চলে নাই? আছে? এই মাহফিলে নাই? আছে? কারা কারা হাত উঁচু করেন?
কারা কারা হাত উঁচু করেন?
কোরআন পড়তে শুনতে ভাল লাগে, কিন্তু মানতে ভালো লাগে না, এমন মানুষ আছে না নাই?
কোরআন পড়তে শুনতে ভাল লাগে, কিন্তু মানতে ভালো লাগে না। আছে না নাই?
এখানেও আছে। কোরআন পড়তে শুনতে এগুলোতে কোনো অসুবিধা নাই, কিন্তু মানার কথা বললে আমাদের মিজাজ খারাপ হয়ে যায়।
এখানেও আছে। কোরআন পড়তে শুনতে এগুলোতে কোনো অসুবিধা নাই, মানার কথা বললে আমাদের মেজাজ খারাপ হয়ে যায়।
কয় কাল ক্ষেত্রে, কবেতে?
কালকে কবে
কাল ক্ষেত্রে, আজ ক্ষেত্রে না, কাল ক্ষেত্রে।
আজকে কাল আসলে আবার বলে কালকে।
কাল আসলে আবার বলে কাল ক্ষেত্রে।
কাল ক্ষেত্রে বোঝেন তো, আগামী কাল থেকে।
কাল ক্ষেত্রে বোঝেন তো, আগামী কাল থেকে, আগামী কারো নামাজের কথা বলবেন, দেখবেন বলবে হুজুর আজকে তো আর পড়া হলো না, কাল ক্ষেত্রে পড়বা না।
আগামী কারো নামাজের কথা বলবেন, দেখবেন বলবে হুজুর আজকে তো আর পড়া হলো না, কাল ক্ষেত্রে পড়বা না হুজুর। আবার দেখবেন কাল পড়ে না, আবার বলেছেন, বলে হুজুর ঠিক আছে কাল ক্ষেত্রে।
আবার দেখবেন কাল পড়ে না, আবার বলেছেন বলে হুজুর ঠিক আছে কাল ক্ষেত্রে।
মানে এর কাল ক্ষেত্রে আর কোনোদিন শেষ হয়?
এর কাল ক্ষেত্রে আর কোনোদিন শেষ হয়?
অথচ মৃত্যু এসে যাবে কখন আমরা কেউ জানি না।
অথচ মৃত্যু এসে যাবে কখন আমরা কেউ জানি না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ মৃত্যুর আগে যেন আমাদের পূর্ণ মুসলমান, আল্লাহওয়ালা, ইমানদার, পরহেজগার হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ মৃত্যুর আগে যেন আমাদের পূর্ণ মুসলমান আল্লাহওয়ালা পরহেজগার হওয়ার বলেন আমিন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওগো ইমানদারেরা, ভয় করো আমাকে যেমন ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না আত্মসমর্পণকারী পূর্ণ মুসলমান হতে পারো।
ভয় করো আমাকে যেমন ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না আত্মসমর্পণকারী পূর্ণ মুসলমান হতে পারো।
কথাটা কার?
কথাটা কার?
সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াত।
সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াত।
আল্লাহ বললেন মরো না, কিন্তু মৃত্যু কার হাতে?
আল্লাহ বললেন করো না, মৃত্যু কার হাতে?
মৃত্যু কার হাতে?
কার হাতে?
আল্লাহর হাতে। আল্লাহ যখন চান তখন মৃত্যু দিবেন।
আল্লাহর হাতে। আল্লাহ যখন চান তখন
আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি মৃত্যু এবং সৃষ্টি করেছি জীবন, এবং এর মাঝখানে একটা সময় দিলাম, আমি পরীক্ষা করতে চাই, পরীক্ষা নিতে চাই।
আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি মৃত্যু এবং সৃষ্টি করেছি জীবন, এবং এর মাঝখানে একটা সময় দিলাম, আমি পরীক্ষা করতে চাই।
Minus A B grade, C grade, F grade.
A minus, A B grade, C grade, F grade.
আমরা কি এফ নিতে চাই?
F নিতে চাই, এফ মানে ফেল গ্রেড নেব আমরা।
এফ মানে ফেল, ফেল গ্রেড নেব আমরা না। আল্লাহ আমাদের এ প্লাস নেয়ার, গোল্ডেন প্লাস নেয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ আমাদের এ প্লাস নিয়ে আর গোল্ডেন প্লাস নিয়ে আর দান করুন, বলেন আমি।
সুতরাং প্রস্তুত হতে হবে, তৈরি হতে হবে।
তৈরি হতে হবে, নামাজ যাবে, কোরআন শুনবো কিন্তু তা হবে।
নামাজ কাজা করা যাবে, কোরআন শুনবো কিন্তু মানবো না তা হবে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
পড়তে ভালো লাগে কোরআন, শুনতে ভালো লাগে কোরআন, ভালো লাগে কোরআন,
ঠিক না বে ঠিক? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক তো? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, আছে না নাই? সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না ঠিক? কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি, এটা যে কেমন নীতি তাই তো এ দুর্গতি, করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে বোঝেননি? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারে না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। সত্য বললাম না মিথ্যা বললাম? এমন মানুষ আছে না নাই? এমন মানুষ অনেক আছে, বলে হুজুর কোরআন তেলাওয়াত করেন, কোরআন থেকে ওয়াজ করেন, কোরআন থেকে কথা বলেন, কোনো আপত্তি নাই, কোরআনের বাইরে যাবেন না, কিন্তু অনুরোধ একটাই গো হুজুর, দয়া করে চেয়ার নিয়ে টানাটানি করবেন না, মানে রাজনীতির কথা বলবেন না। ঠিক না বেঠে? যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমি বলি ওগো রাজনৈতিক নেতা, তাইলে আপনি কেন কোরআনের মাহফিলে আসেন? কথা কয় না। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক না থাকলে রাজনৈতিক দলের নেতা ওই যে পোস্টারে অতিথি বানানো লাগে না লাগে না? তো উনার কোরআনের মাহফিলি কাজটা কি? কাজ আছে কোনো? কারণ কোরআনের সাথে তো রাজনীতির সম্পর্কই নেই। আমরাও বলি কথা সত্য। কথা কি? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এক চুল পরিমাণ রাজনীতির সম্পর্ক নাই। কারণ রাজনীতি হলো রাজার নীতি, আর কোরআনে যে নীতি সে নীতি কোনো রাজার নীতি নয়, কোনো প্রজার নীতি নয়। এই কোরআনে কোনো প্রজা কোনো রাজা নীতি ঢুকান নাই, এই কোরআনে নীতি ঢুকিয়েছেন এই বিশ্বের স্রষ্টা যিনি, আসমান জমিনের স্রষ্টা যিনি, আমাদের মহান রব আল্লাহ। আমরা রাজনীতি নয় বরং আল্লাহর নীতির জন্য এই স্টেজে আসি, বলেন ঠিক কিনা?
আমরা আল্লাহর নীতির কায়েম দেখতে চাই, আমরা কোন রাজার নীতি দেখতে চাই না।
আমরা আল্লাহর নীতির কায়েম দেখতে চাই, আমরা কোন রাজার নীতি দেখতে চাই না।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর নীতি কায়েম হয়েছে এটা দেখতে চাই।
আমরা আল্লাহর আল্লাহর নীতি কায়েম হয়েছে এটা দেখতে চাই।
চোর যদি চুরি করে আল্লাহর নীতিতে শাস্তি কি?
আল্লাহর নীতিতে শাস্তি কি?
যদি কেউ ধর্ষণ করে কোরআনের নীতিতে শাস্তি কি?
যদি কেউ ধর্ষণ করে কোরআনের নীতিতে শাস্তি কি?
মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে ইট পাথর নিক্ষেপ করে সঙ্গে সার করে দাও।
মাজা পর্যন্ত গেড়ে দাও, তারপরে ইট পাথর নিক্ষেপ করে সঙ্গে সার করে দাও।
লাইলাতুল ফেব্রুয়ারি চলে গেল গত দুই দিন আগে।
ফেব্রুয়ারি চলে গেল গত দুই দিন আগে।